Rajshahi বিভাগ আমের দিনে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত জেলাগুলোর মধ্যে একটি জেলা হচ্ছে Rajshahi বিভাগ। আমের নাম শুনলে আমরা প্রথমেই জেলাটির নাম স্মরণে আসে, সেটি হচ্ছে Rajshahi বিভাগ। সো আজকে আমরা এই ভিডিওতে জানবো Rajshahi বিভাগের কোন কোন জেলা কিসের জন্য বিখ্যাত এবং কোন জেলা কি খাবারের জন্য বিখ্যাত। সো সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বাংলাদেশের মধ্যে মোট ৮টি বিভাগ রয়েছে। বিভাগগুলোর মধ্যে Rajshahi বিভাগের মধ্যে জেলা রয়েছে ৮টি এবং এই জেলাগুলো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, Rajshahi, নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা। আজকে আমরা জানবো এই ৮টি জেলার মধ্যে কোন জেলা কিসের জন্য বিখ্যাত। Rajshahi বিভাগের মধ্যে Rajshahi জেলা সহ বাকি ৭টি জেলার মধ্যে কোন জেলা কী খাবারের জন্য বিখ্যাত তা আজকে আমরা এই ভিডিওতে জানব। বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব Rajshahi বিভাগের সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা সাধারণত কিসের জন্য বিখ্যাত সেটাই আজকে আমরা জানব। সিরাজগঞ্জ জেলা সাধারণত সুস্বাদু মিষ্টি এবং দইয়ের জন্য বিখ্যাত। এরপর আমরা জানব পাবনা জেলা কিসের জন্য বিখ্যাত। পাবনা জেলার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে রয়েছে প্যারাডাইসের প্যারা সন্দেশ এবং ঘি। এছাড়াও রয়েছে তাঁতির তৈরি সুন্দর সুন্দর ডিজাইনের লুঙ্গি। এখন আমরা জানবো Rajshahi জেলা কিসের জন্য বিখ্যাত। আমরা বাংলাদেশের সকলেই খুব ভালো করে জানি Rajshahi জেলা কিসের জন্য বিখ্যাত। সাধারণত Rajshahi জেলা আমের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে তিলের খাজা এবং সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। বাংলাদেশে বিখ্যাত বিখ্যাত খাবারগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত খাবারটি পাওয়া যায় বগুড়া জেলায় এবং সেই খাবারটি হলো দই। এবং আমরা সকলেই জানি দই বগুড়ার সবচেয়ে বিখ্যাত খাবার এবং দইয়ের সাথে রয়েছে পাশাপাশি রয়েছে কটকটি, যেটা মহাস্থানে পাওয়া যায়। Rajshahi বিভাগের মধ্যে অন্যতম জেলা হচ্ছে নাটোর এবং এই নাটোর জেলাটি সাধারণত কাঁচাগোল্লার জন্য বিখ্যাত। Rajshahi জেলার পার্শ্ববর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ, আর আমরা সকলে জানি চাঁপাইনবাবগঞ্জে সাধারণত আমের জন্য বিখ্যাত। শিবগঞ্জের আদি চমচম এবং কলাইয়ের রুটি বিখ্যাত। এখন আমরা চলে যাব নওগাঁ জেলা। নওগাঁ জেলা সাধারণত প্যারা সন্দেশ এবং চাউলের জন্য বিখ্যাত। Rajshahi বিভাগের মধ্যে সবচেয়ে ছোট একটি জেলা হচ্ছে জয়পুরহাট, আর এই জয়পুরহাট সাধারণত সোনালী মুরগি এবং লতিরাজের জন্য বিখ্যাত। সো বন্ধুরা, Rajshahi বিভাগের কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।